আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। English Moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে যে আরও একটি মডেল টেস্টের সলিউশন ক্লাসে হাজির হয়েছি। তোমরা যারা Admission পরীক্ষার্থী, ভোকাবুলারি পার্টের এক এক করে আমরা 18টি মডেল টেস্ট নিয়ে ফেললাম SMART Vocabulary এই বই থেকে। বইটি নিয়ে আমি পরে কথা বলছি। আর আজকের লেসনটি বা আজকে যে পরীক্ষাটা হয়েছে সেটি বেসিক্যালি তোমাদের ইন্টারমিডিয়েট টেকচুয়াল যে প্যাসেজগুলো ছিল, তোমাদের যে লেসন্সগুলো ছিল সেগুলো থেকে আমি বইয়ে যেগুলো ইনক্লুড করেছিলাম সেগুলোরই। আজকে তোমাদের 187 থেকে 198 পর্যন্ত পেজের পরীক্ষা হয়েছে। তো অনেকে হয়তো বা তোমরা জানতে না যে আসলে কিভাবে পরীক্ষাগুলো হতে পারে, পরীক্ষায় কোয়েশ্চেন্সগুলো কীভাবে আসতে পারে, আমি তার নমুনা দিয়ে দিয়েছি। অনেকে আমাকে সালাম দিয়েছ, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আরও এ কারণে বলে নিচ্ছি যে আমি তোমাদের কাছে কথা দিয়েছিলাম, আমি ওয়াদা করেছিলাম যে SMART Vocabulary বই থেকে আমি 20টি পরীক্ষা নেব। এটি হলো 18 নাম্বার পরীক্ষা। আচ্ছা, তো সেক্ষেত্রে চলো আমরা সলভে চলে যাই। সবশেষে জানাবে কার কয়টি হয়েছে। যারা লাইভে আছো, লাইভটা একটু শেয়ার দিয়ে দাও তো দেখি কারা কারা শেয়ার দিচ্ছ, তারা একটু ডান লিখে দেবে যারা লাইভটি শেয়ার দিচ্ছ। আচ্ছা, আলহামদুলিল্লাহ আজকে এমসিকিউ ম্যাজিক বইটা কিনলাম। আল আমিন না, একটু জানিয়ে দাও তো বইটি কেমন লাগছে তোমার, আমি জানতে চাই। তাহলে কি হবে মনে আছে, এই ক্লাসটি শেষ হলেই তোমাদের শুরু হবে রিটেন পার্টের ক্লাস। আমি একটু লিখে দিই, রিটেন প্লাস এমসিকিউ এর ওপরে ক্লাস, রিটেন প্লাস এমসিকিউ, এমসিকিউর উপরে ক্লাস শুরু হবে। এই ক্লাসটার পর মাঝে 5 মিনিটস একটা ব্রেক থাকবে, তারপরেই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে একেবারে চলে যাওয়া যাবে না, মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। এই ক্লাসটি পরেই আমি তোমাদের পরবর্তী আয়োজনের জন্য আমি প্রস্তুতি নেব, তোমরা রেডি থাকবে, ঠিক আছে? আচ্ছা, number 1, the word anticipate. Anticipate is, এটা কি? এমনও হতে পারে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশনও আসতে পারে, যেগুলো তোমাদের আজকে পড়া ছিল সেগুলোর মধ্যে থেকে। The word anticipate is, অ্যান্টিসিপেটটাকে আমরা কি মানে কোন পার্টস অফ স্পিচ বলতে পারি? অ্যান্টিসিপেট মানে হচ্ছে ভবিষ্যৎবাণী দেওয়া, পূর্বাভাস দেওয়া। সো it's a verb, এটি হলো ভার্ব। এরপরে number 2, what is the noun? Sensitive. সেন্সিটিভের noun কি? সেন্সিটিভনেস। অবশ্য সেন্সেশনও নাউন এখানে, কিন্তু সমস্যা হচ্ছে সেন্সিটিভের নাউন কিন্তু সেন্সেশন নয়, অর্থটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে? সেন্টিমেন্টাল তো অ্যাডজেক্টিভ, অন্য বিষয়। ডেডলি is an, definitely এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। আমি জানি অনেকে ভুলভাল করে হয়তো বা এটাকে অ্যাডভার্ব দিয়ে ফেলেছ, অনেকে ধারণা হচ্ছে যে অ্যাডজেক্টিভের সঙ্গে এলয় যুক্ত হয়েছে, আসলে ডেড কিন্তু এখানে অ্যাডজেক্টিভ নয়, এটা নাউনের সঙ্গে এলয় যুক্ত হয়ে কিন্তু অ্যাডজেক্টিভ হয়েছে, ডেডলি, মারাত্মক, ঠিক আছে? আচ্ছা, সার্ভে, সার্ভে মানে জরিপ করা এবং একই সাথে জরিপও হয়। জরিপ হলে নাউন আর জরিপ করা হলে ভার্ব, অতএব রাইট উত্তর হচ্ছে D number, A plus B.
Okay, thank you so much যারা লাইভটি শেয়ার করেছো। আচ্ছা, এরপরে 6 নাম্বারে আসি আমরা, ইনভলভ। আচ্ছা, বলে দিই 6 থেকে শুরু করে 15 পর্যন্ত সবগুলোই কিন্তু তোমাকে সিনোনিম বা সমর্থক বের করতে হবে। তো 6 নম্বরে বলা হচ্ছে ইনভলভ। ইনভলভের সমর্থক আনসার কি হতে পারে? এনগ্রসড। যারা তোমরা বই থেকে পড়ে নিয়েছো তাদের তো বাধার কথাই না। 7 নাম্বার ডেভোটেড। ডেভোটেড মানে কি? নিয়োজিত, অনুপ্রাণিত, অনুরক্ত, একান্তভাবে লেগে থাকা। সো ডেভোটেড রাইট উত্তর হচ্ছে ডেডিকেটেড, ডেডিকেটেড, রাইট। এরপরে আসো ফিডল। ফিডল রাইট আনসার কী হতে পারে? ফিডল মানে হচ্ছে সুস্থ সামর্থ্যবান ব্যক্তি, যেটিকে আমরা বলতে পারি ইন গুড শেপ। এই যে ফিট অ্যান্ড ফিডল, এটা কিন্তু বেসিক্যালি তোমাদের ওই যে ট্রাফিক পুলিশ ম্যানের সেই কবিতায় কিন্তু ছিল এই শব্দটা। নাম্বার 9 হস্টাইল। হস্টাইল মানে কি? বিধিসম্মত বা বিধি নিয়ম মেনে কোনো কিছু এরকম, সেক্ষেত্রে আমরা বলতে পারি নর্মালাইজ, যদি হস্টাইলের এক অন্য একটি অর্থ রয়েছে। আচ্ছা, এরপরে আসি আমরা পরেরটায়, নাম্বার 10। এরপরে হচ্ছে ট্যানজেবল। ট্যানজেবলের বাংলা অর্থটা জানা দরকার, সেটা হচ্ছে বাস্তব, শারীরিক, শরীর সংক্রান্ত এরকম কিছু। সো সিনোনিম হচ্ছে ফিজিক্যাল। আচ্ছা, স্কেল, স্কেলের সমর্থ শব্দ হতে পারে র্যাঙ্কিং। স্কেল মধ্য দিয়ে কি মাত্রা পরিমাপ করা হয় কোনো কিছু। সো র্যাঙ্কিং মানে কিন্তু কোনো কিছু পরিমাপের একটি ওয়ে বা পদ্ধতি বলা যেতে পারে। এরপরে ও সরি 5 নম্বরে আনসারটা দিতে আমি ভুলে গেছি। অ্যাডাল্টারেট, এটা নাউন হচ্ছে অ্যাডাল্টারেশন, রাইট? আচ্ছা, ভেজাল, আমি ভুলে গিয়েছিলাম, সরি। 5 নম্বরটা একটু দেখে নিও, হ্যাঁ, এই যে দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে চলে আসবো আমরা 12 নাম্বার, সফিস্টিকেটেড। সফিস্টিকেটেড মানে হচ্ছে অত্যাধুনিক। সো অত্যাধুনিক মানে কি? অত্যাধুনিক মানে যেটাকে বলা হয় হতে পারে রিফাইন, পরিশুদ্ধ কোনো কিছু, অত্যাধুনিক, আধুনিক থেকেও আরও বেশি কিছু, অত্যাধুনিক। সো অনেকে মনে করতে পারো সি নাম্বার আপডেটিং, না, আপডেটিং বলে কথা নেই, কথাটা আপডেটেড বা আপডেট হলে হতে পারতো। এরপরে 30 নাম্বার পেনিট্রেট মানে হলো কোনো কিছুর মধ্য দিয়ে ঢুকে সামনের দিকে বের হয়ে চলে যাওয়া, এরকম পেনিট্রেট। সো এটাকে আমরা বলতে পারি গো থ্রু। অবশ্যই এটাও বলে রাখা দরকার, গো থ্রু এর আরেকটি অর্থ রয়েছে, সেটি হচ্ছে ভালো করে পড়া, ভালো করে পড়া, ঠিক আছে, ওকে। এরপরে আসি, আচ্ছা 5 নম্বরটা আনসার দিয়ে দিয়েছি, তোমরা যারা মিস করেছো একটু দেখে নিও। আচ্ছা, কনফ্রন্ট, 14 নাম্বার, কনফ্রন্ট মানে হচ্ছে মুখোমুখি হওয়া। সো কনফ্রন্ট মানে যদি মুখোমুখি হওয়া হয় তাহলে আমরা রাইট উত্তর বলবো ট্যাকেল, ট্যাকেল, সামাল দেওয়া, এরকম মুখোমুখি হওয়া, সামাল, এইরকম ভয়ঙ্কর ভীতি প্রদর্শন এরকম। আচ্ছা, এরপরে আমরা মো ডাউনে আসি। মো ডাউন একেবারে বিদীর্ণ করা, মানে হতাহত করা, শেষ করে ফেলা, cut down. Find out the antonym. 16 থেকে 25 পর্যন্ত আমরা যতগুলো পাবো সবগুলো হচ্ছে অ্যান্টোনিম।
ওকে, পাঁচের আনসারটা বলে দিয়েছি, জাকিয়া রহিমান না, রাইট, একটু দেখে নিও, আমি কিন্তু বলে দিয়েছি। আচ্ছা, এরপরে আসো, সব শেষে কিন্তু আজকে জানাতে হবে তোমার কয়টি হয়েছে। স্পার্কল, স্পার্কল মানে কি? জল জল করে জ্বলা, তাই না? জল জল করে কোনো কিছু জ্বলতে থাকে। সো এটা তো সমর্থক, ব্লেজ আশীর্বাদ না, ডালনেস যেটা একেবারে মন্থর, যার ভিতরে কোনো প্রাণ নেই, ডালনেস এরকম। আচ্ছা, ক্ল্যান, ক্ল্যাশ অফ ক্ল্যান খেলো না অনেকেই? আচ্ছা, তোমরা কারা কারা লাইফে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলেছো, এই যে গেমসটা? হ্যাঁ, মো ডাউন, কচু কাটা করে না? হ্যাঁ, রাইট রাইট। যেটা বলছিলাম ক্ল্যান, এটা গোত্রীয় কোনো একটি বিষয় যেখানে অনেক মানুষ থাকে, সেটিকে আমরা অ্যান্টোনিম বলতে পারি ইন্ডিভিজুয়াল, কোনো একক ব্যক্তি, একজন। আচ্ছা, এরপরে লঞ্চ, লঞ্চ মানে হচ্ছে শুরু করা, সো এটা বিপরীত কী হতে পারে? স্টপ, থামিয়ে দেওয়া। ওকে, এক্সটারমিনেট, এক্সটারমিনেট রাইট উত্তর, আচ্ছা শেষ করা, সমাপ্তি করা, সুতরাং এটা রাইট আনসার আমরা কি নিতে পারি? এটা রাইট আনসার নিতে পারি, মিস করে ফেলেছি, আসলে ক্র্যাফট হয়ে গেছে, এখানে রাইট উত্তর কিন্তু কোনোটাই নেই। হ্যাঁ, আমি আসলে এখানে ক্রিয়েট দিতে চেয়েছিলাম, মানে আসলে ক্রিয়েটটা দিতে চেয়েছিলাম, তোমরা ক্রিয়েটটাই পড়েছো, ঠিক আছে, একটা আনসার এমন কিছু মনে করছি না। সেক্ষেত্রে ধরে নিচ্ছি এটার আনসারটা ভুল ছিল, ভুল হয়েছে, সবারই হয়েছে, তার মানে ধরে নিতে পারো 24-এর মানে 24 মার্কসে তোমাদের পরীক্ষাটা হলো। ওকে, 20 নাম্বার কনফ্রন্ট। ও কনফ্রন্ট অলরেডি কিন্তু একবার দিয়েছি, বাট এবার একটু আনসারটা আলাদা, because অপশানটা তো অ্যান্টোনিম খুঁজতে হবে, তাই না? মুখোমুখি হওয়া, সেক্ষেত্রে অ্যাভয়েড মানে পরিহার করা, এড়িয়ে চলা। আচ্ছা, নেসিসিট, হ্যাঁ নেসেসিট মানে কি? 21 নাম্বারে আমরা বলবো যে আবশ্যিক করে তোলা কোনো জিনিস, এটি কিন্তু ভার্ব, সুতরাং আবশ্যিক করে তোলা, আমরা অন্যদিকে বলবো ডিমোটিভেট করা, ডিসকারেজ, অনুৎসাহিত করা। 22 number modification. So modification পরিবর্ধন, সংশোধন, এরকম কিছু। তো এটার অ্যান্টোনিম যা হচ্ছে সেক্ষেত্রে আমরা বলতে পারি মিস্টেক মানে ভুলভাল, ভুলভাল আর মডিফিকেশান মানে হচ্ছে একবারে ঠিকঠাক মতো পরিবর্ধন, এরকম কিছু। একেবারে কাছের, খুব বেশি অ্যান্টোনিম হয় না অ্যাকচুয়ালি, অন্যান্যগুলো আনসার কোনোভাবে নেই আসলে, হ্যাঁ কোনোগুলো নেই। শব্দটি আসলে নাউন, তোমাকে আনসার নাউন খুঁজে বের করতে হবে, মিস্টেক। আর এই শব্দটি হতে পারতো, কিন্তু শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এটিও অ্যাডজেক্টিভ হয়ে আছে, রেকটিফাই ভার্ব হয়ে আছে। আচ্ছা, মেইনটেইন, মেইনটেইন মানে হচ্ছে রক্ষা করা, বোঝায় রাখা, সেক্ষেত্রে কোনো কিছু ঠিক মতো চালিয়ে যাওয়া, মেনটেন করা ভালো জিনিস, সেক্ষেত্রে হতে পারে উল্টোটা ডিস্ট্রয়। অ্যান্ড পরেরটা হচ্ছে রেঞ্জ। রেঞ্জ মানে কি? রেঞ্জ মানে হচ্ছে তীব্র টান বা মোচড় দিয়ে কোনো কিছু ঘোরানো, শক্তি দিয়ে ঘোরানো।
এইটা তোমরা পড়েছো, when I was sitting on the, এরকম একটা গল্প ছিল তোমাদের দেখবে। এরপর রেন্সিং আর মোচড় দিয়ে ঘোরানো, সো সেক্ষেত্রে কী হতে পারে? আমরা রাইট উত্তর বলতে পারি আনটুইস্ট, না ঘোরানো, সহজ কথায়। ইনসেন্টিভ, ইনসেন্টিভ মানে হচ্ছে উদ্দীপক বা উদ্দীপনা, সো এটির ব্যতিক্রম বিকল্পটা হতে পারে ডিসইনসেন্টিভ, ইনসেন্টিভ। এটা জাস্ট লাইক প্রিফিক্স যুক্ত করে করা হয়েছে। এবার ঝটপট একটু কমেন্টে জানিয়ে দাও, তোমরা একটু ঝটপট কমেন্টে জানিয়ে দাও কার কয়টি হয়েছে। আর এর মধ্যে একটি কাজ করে ফেলে দাও সবাই, লাইক বাটনে একটু হিট করে দাও, জাস্ট সিম্পলি লাইক বাটনে হিট করে দাও। যারা আমার নিয়মিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের সঙ্গে আছো এবং যদি মনে করো যে ক্লাসগুলো তোমার জন্য উপকার লাগতে পারে, সিম্পলি লাইক বাটনে হিট করে দাও। আর ঝটপট একটু কমেন্টে জানিয়ে দাও, দেখা যাক আজকে 25-এর ভেতরে কার কয়টি হয়েছে। ওয়াও, ফ্যান্টাস্টিক! আমি দেখতে পাচ্ছি কেউ কেউ 25, 24 পেয়েছে। দেখা যাক কী অবস্থা। Thank you so much. আমি অবশ্য খুশি করার জন্য তোমাদের কারোর নাম বলি না, কারণ নাম বললে তো সবারই বলতে হবে, অনেকেরই বলা দরকার, বাকিরা অখুশি হবে। সেক্ষেত্রে সিম্পলি তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি যদি তোমার কোনোভাবে 20-এর ওপরে আজকের মার্কসটা থেকে যায়। 20-এর ওপরে থাকলে আমি খুশি, বিশ্বাস করো আজকের পরীক্ষা 20-এর ওপরে থাকলে enough. Thank you so much. আমি দেখতে পাচ্ছি হ্যাঁ কেউ কেউ বলছো যে একটু বড় করে দেন, আসলে বড় করা যাবে না এই কারণে যে আসলে এটা জুম করলে ওই তোমার স্ক্রিন আউট হয়ে যাবে লেখাগুলো, তোমরা বুঝতে পারবে না। ওয়েল, তাহলে এতক্ষণ আমরা যে পরীক্ষাটা নিলাম সে পরীক্ষাটা নিয়েছি হলো এই বই থেকে, স্মার্ট ভোকাবুলারি থেকে। এটা অনলাইন থেকে অর্ডার করে নিতে হয়, অন্য কোথাও নয়। যারা ভোকাবুলারির জন্য স্পেসিফিক একটা বই খুঁজছো প্রিপারেশনের জন্য, I think যে তোমার জন্য এই বইটি। আচ্ছা, আরেকটি বিষয় বলি, এই বইয়ের সঙ্গে একটা রুটিন পাবে। রুটিনের আমরা এক এক করে এতগুলো পরীক্ষা নিয়ে ফেললাম, সবগুলো আবার প্লেলিস্টে কিন্তু pdf দেওয়াই আছে। পিডিএফটা থেকে প্রিপারেশন নেবে এবং আনসারটা মিলিয়ে নেবে পরবর্তীতে, ঠিক আছে? 18তম পরীক্ষা হয়ে গেল, আগামী দিন 19 এবং 20, ঠিক আছে? 19 এবং 20। এরপরে কিন্তু পুরো বইটার ওপরে আরও বেশ কয়েকটা আমি Model Test নেওয়ার ইচ্ছা রেখেছি, আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে একটি প্রশ্ন রয়ে যায়। প্রশ্নটা হলো যে অনেকে কিন্তু আজকের পড়াটা বুঝতে পারোনি যে আসলে কিভাবে কোথায় থেকে পড়বো। আমি একটু বলি, আজকে যে আমাদের পেজ নাম্বার ছিল এই বই থেকে, সরি, স্মার্ট ভোকাবুলারি, এই বই থেকে আমাদের পেজ নাম্বার ছিল 187, তাই না? তাহলে একটা কাজ করি, আমি বইটা একটু বের করি, লাইক this. এই হচ্ছে বই, আমি তোমাদের একটু দেখাই। আমি 187-তে চলে যাচ্ছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে স্যার কীভাবে পড়বো একটু দেখে দেন। এই যে বেসিক্যালি আমরা কিন্তু মানে আমরা জানি যে নতুন সিলেবাসে এখন কিন্তু ভোকাবুলারি যুক্ত হচ্ছে, এটা তোমরা সবাই জানো। তো সেক্ষেত্রে এইচএসসি থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট আমরা 1200 ভোকাবুলারি সিলেক্ট করেছি, যেগুলো পড়তে হবে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সো ভোকাবুলারি এখান থেকে শুরু হয়েছিল ইউনিট থেকে। দেখো, যখন তোমরা পড়েছো শেকলস, এটিকে নাউন বলেছো, অবশ্যই পড়ার সময় খেয়াল করে নেবে যে শেকলস শব্দটি নাউন কিনা।
এটা নাউন, তো এটা সিনোনিম এবং অ্যান্টোনিম। অনেকে প্রশ্ন করতে পারো কয়টা করে, আপাতত শুধু একটা করে, মানে প্রথমটা পড়ার চেষ্টা করবে। যদি মনে হয় যে না এগুলো আমার কাছে সহজ মনে হচ্ছে, আমি পড়তে পারবো, তাহলে পরেরটাও তুমি একটু দেখে নিও। এইটুকু শুধু বলার থাকবে। তাহলে নাউন কিনা, সেটি ভার্ব কিনা, এগুলো একটু দেখে নেবে এবং তার সঙ্গে সিনোনিম একটা করে পড়বে এবং অ্যান্টোনিম একটা করে পড়বে। যদি মনে হয় যে তোমার পক্ষে আরও অনেকগুলো পড়া সম্ভব, তাহলে বাকিগুলো অবশ্যই তুমি পড়বে, ঠিক আছে? এইভাবে করে প্রতিটা ইউনিটের ওপরে একেবারেই স্মার্ট ভোকাবুলারির শেষ অংশ এটি আমাদের প্রতিটি লেসনের ওপরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো দরকার সেগুলো আমি দিয়ে দিয়েছি এবং তার ওয়ার্ড মিনিংগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু ভালো করে তোমরা দেখে নিও, হ্যাঁ? এইটুকু শুধু বলার, এভাবেই পড়বে। আগামী দিন তোমরা পড়বে অবশ্যই 198 পেজের পর থেকে, জাস্ট যেভাবে কোয়েশ্চেন করলাম এভাবেই আরও একটি পরীক্ষা হবে এখান থেকে, এবং তারপর লাস্ট পরীক্ষা 20 নাম্বার। তাহলে অপেক্ষা করতে থাকো, ইনশাআল্লাহ একটু পরেই আমি তোমাদের রিটেন পার্ট এবং এমসিকিউ ম্যাজিকের ওপরে ক্লাস নিয়ে হাজির হয়ে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবে যেন আজকে ক্লাসটি শেষ করতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে।